এলার্জি একটি সাধারণ শারীরিক সমস্যা যা বিভিন্ন বয়সের মানুষের মধ্যে দেখা যায়। মূলত আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা যখন কোনো নিরীহ বস্তুকে ক্ষতিকারক হিসেবে চিহ্নিত করে, তখন যে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয় তাকেই অ্যালার্জি বলে। এর ফলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি, লাল চাকা, চোখ মুখ ফুলে যাওয়া, হাঁচি, শ্বাসকষ্টের মতো নানা লক্ষণ দেখা দিতে পারে। এই সমস্যা নিয়ন্ত্রণে খাবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু খাবার অ্যালার্জি বাড়িয়ে দেয়, আবার কিছু খাবার তা কমাতে সাহায্য করে। অ্যালার্জি হলে যেসব খাবার এড়িয়ে চলবেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কিছু নির্দিষ্ট খাবার থেকে অ্যালার্জির ঝুঁকি বেশি থাকে। যদিও সবার চেয়ে সব খাবারে অ্যালার্জি হয় না, তবে কিছু সাধারণ অ্যালার্জেনিক খাবার হল দুধ ও দুগ্ধজাত খাবার। গরুর দুধ শিশুদের মধ্যে অ্যালার্জির অন্যতম প্রধান কারণ। অনেকেরই ল্যাকটোজ ইনটলারেন্সের পাশাপাশি দুধে থাকা প্রোটিনেও অ্যালার্জি থাকতে পারে। ডিম। ডিমের সাদা অংশে থাকা প্রোটিন থেকে অনেকের অ্যালার্জি হতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে এই প্রবণতা বেশি দেখা যায়। চিংড়ি ও শেলফিশ। চিংড়ি, কাঁকড়া, শামুক জাতীয় শক্ত খোলসযুক্ত সামুদ্রিক মাছ বা শেলফিশ থেকে প্রায় ষাট শতাংশ মানুষের অ্যালার্জি হতে পারে। বাদাম। চীনা বাদাম, কাজু, পেস্তা, আমন্ড এবং আখরোটের মতো বাদামে অনেকের তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গম। গমের তৈরি খাবার যেমন আটা, পাউরুটি থেকে অনেকের অ্যালার্জি হতে পারে। সয়া। সয়াবিন ও সয়া দুধ শিশুদের মধ্যে একটি সাধারণ কারণ। কিছু ফল ও সবজি। বেগুন, টমেটো, গাজর, কলা, আনারস, আম এবং আপেলের মতো কিছু ফল ও সবজিতেও অনেকের অ্যালার্জি হতে পারে। অন্যান্য। গরুর মাংস, হাঁসের মাংস, ডিম, কিছু ডাল যেমন মুসুর ডাল এবং সালফাইডযুক্ত খাবার যা খাবার সংরক্ষণে ব্যবহৃত হয় থেকেও অ্যালার্জি হতে পারে। অ্যালার্জি হলে যেসব খাবার খেতে পারেন, কিছু খাবার অ্যালার্জির লক্ষণ কমাতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সেগুলো হল ভিটামিন সি সমৃদ্ধ ফল, লেবু, কমলা, জাম্বুরা, স্ট্রবেরি এবং পেয়ারার মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আদা। আদাতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান অ্যালার্জির কারণে হওয়া প্রদাহ কমাতে সাহায্য করে। আদা চা বা মধুর সাথে আদার রস খাওয়া উপকারী। হলুদ। হলুদে থাকা কারকুমিন নামক উপাদান একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা অ্যালার্জির লক্ষণ কমাতে সাহায্য করে। গ্রিন টি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিহিস্টামিন উপাদান অ্যালার্জি কমাতে সাহায্য করে। মধু। স্থানীয় মধু অল্প পরিমাণে নিয়মিত খেলে শরীর ধীরে ধীরে স্থানীয় পরাগের সাথে খাপ খাইয়ে নিতে পারে, যা অ্যালার্জির প্রকোপ কমাতে সাহায্য করে। কলা। কলায় থাকা ভিটামিন ও মিনারেল শরীরের মেটাবলিজম বাড়াতে সহায়ক এবং অ্যালার্জির তাৎক্ষণিক উপশম দিতে পারে।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। স্যামন মাছ, চিয়া বীজ ও আখরোটের মতো ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার অ্যালার্জির প্রদাহ কমাতে সাহায্য করে। প্রোবায়োটিক্স। দইয়ের মতো প্রোবায়োটিক খাবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রেখে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যা অ্যালার্জি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অন্যান্য, এছাড়া পেঁয়াজ, রসুন, গাজরের রস এবং সবুজ শাকসবজিও অ্যালার্জির সমস্যা কমাতে উপকারী। কিছু জরুরি বিষয়। সচেতনতা। কোন খাবারে আপনার অ্যালার্জি হচ্ছে তা শনাক্ত করা সবচেয়ে জরুরি। এর জন্য একটি ফুড ডায়েরি রাখতে পারেন। চিকিৎসকের পরামর্শ। তীব্র অ্যালার্জির ক্ষেত্রে বা কোনো খাবার নিয়ে সন্দেহ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনেক সময় স্কিন টেস্টের মাধ্যমেও অ্যালার্জেন শনাক্ত করা হয়। রান্নার পদ্ধতি। অনেক সময় ভালোভাবে রান্না করা হলে কিছু খাবারের অ্যালার্জেন নষ্ট হয়ে যায়। প্যাকেটজাত খাবার। যে কোনো প্যাকেটজাত খাবার কেনার আগে এর উপাদান তালিকা ভালোভাবে পড়ে নেওয়া উচিত। মনে রাখবেন, প্রত্যেকের শরীর আলাদা এবং একজনের যা সহ্য হয় অন্যজনের তা নাও হতে পারে। তাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন এবং সেই অনুযায়ী আপনার খাদ্য তালিকা তৈরি করুন। আমাদের আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।